আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমার শখের গরুটি বিক্রি করে দিয়েছি। এই গরুটি আমার অনেক শখের ছিল। এটাকে যখন আনছিলাম তখন এটা অনেক ছোট ছিল। আলহামদুলিল্লাহ অল্প সময়ে এটা অনেক সুন্দর পরিবর্তন হয়েছে। আর গরুটির বিক্রি করে দিয়েছি 70,000 টাকায়। তো দেওয়ার সময় 200 টাকা কম দিয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। যারা আপনারা আমার আগের ভিডিও দেখেছেন সবাই জানেন যে আমি গরুগুলা ছাদে পালি। তো এটা প্রথমে সিঁড়ি দিয়ে নামার সময় একটু ভয় পাইতেছিল। অনেকেই বলবেন যে গরুগুলা ছাদে পালার কি দরকার ছিল, আসলে আমাদের নিচে ওই রকম জায়গা নেই পালার মতো। তো শখের কারণে গরুগুলার ছাদেই পালছি। প্রথম দিন বাজার নেওয়াতে এটাকে 70,000 টাকা বলেছিল। তো ভাবছি যে আরও কিছু বেশি হয়তো বা বিক্রি করতে পারবো, বিক্রি করিনি। তো পরের দিন আবার বাজারও নিয়ে যাই। তো আলহামদুলিল্লাহ রাস্তায় এক সিএনজি ড্রাইভার দেখে ওর পছন্দ হয়ে যায়। তো ওই জায়গায় 70,000 টাকা বিক্রি করে ফেলি। যাকে ভিডিওটা করে দেওয়ার জন্য বলছিলাম আসলে সে ওরকম ভালোভাবে ভিডিওটা করে দিতে পারেনি, তার জন্য দুঃখ প্রকাশ করছি।
তোর মাথা নষ্ট হয়েছে নি, মনে হয় ইয়া খাইয়ে।
এই আসতে।
ডোজ দে, ডোজ দে।
তুমি সাইডে না এবার না সোফাটা তো।
জুতা দিবি কিত্তি, জুতা দিবি কিত্তি।
আর জুতা লাগতো না, জুতা লাগতো, গরু বাজার ফেক না সিধে।
আমি জুতা ভিজাইছি, জুতা লাগে।
সেবারা বড় গ্যাসের বাইন্দে হবে।
ও মা গড, গরু গরু।
গরু, ওই গরু, ফেটা গরু, ফেটা গরু।
যা।
এটা সবাই যাতে।
কালকে এমনি একটা ভাড়া দিচ্ছ, সাথ দিচ্ছে।